আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা এয়ারপোর্ট থেকে বারইয়া ডাইরেক্ট আয়া পড়ছিলাম চিড়িয়াখানাত। তারপর বাদে দিহিনু ঢুকলাম চিড়িয়াখানাত, বাঘে খাউন চাউন খাইতাছে, এটা দেখলাম। পরে আয়া পড়লাম ভাল্লুকের বুগলো, তো হেরাও পুরা ওই মানে খাওয়া দাওয়া করতেছে, খেলাধুলা করতেছে, এরকমই আর কি। তো এরপরে দেখতে দেখতে পরে ইন্দে অল্প এই সাইডে আইলাম, আয়া দিয়ে একজন বা কি সুন্দর করে যে হুইতে রইছে হ্যাঁ, মানে এটা কবের মতন কোনো রাস্তা নাই আর কি, অনেক বাঘে সুন্দর করে হুইতে রইছে, দেখছেন তার হুতার সিস্টেমটা খুব সুন্দর, আরাম করতেছে আর কাছে। যাই হোক, হ্যাঁ আরাম করতে থাক, আমরা অল্প আগ বাড়াই এদিকে গেলাম। এদিকে যায়া দেখলাম যে আরেকজন হ্যাঁ মানে লড়াচড়া করতেছে। দেখে জীবজন্তু তো দেখে ভালাই লাগে, কার ভালা না লাগে এরকম জীবজন্তু দেখে। তো এটা দেখে পরে এলাম এই দুনিয়ার দেখা যা ছোট ছোট হরিণের লাহান, এটা ইন্দুরের লাহান বড়, ইন্দুরের থেকে অল্প বড় ধরুন আর কি। বড় বড় গাছ ইন্দুর যেতে পুরা এরম বড় আর কি, ধরুন এই ধরুন দেখা যায় যে এটা থেকে আর কম হইতো না, এরম বড় আর কি। তো এটা দেখতে দেখতে পরে গেলাম গা আবার এই ধরুন গিয়া একবারে ভূগোল থেকে দেখাইবার লিগে, এই যে একটা দেখুন দেখাইতেছি, একবারে ভূগোল থেকে যে এটা হয়, এটা ইন্দুরই, ইন্দুর হরিণ আর কি এটা। পরে এন থেকে বাড়ি আমরা আয়া পড়লাম একটা বড় বাঘের ভূগোল, ইনো তো হ্যাঁ যে তারে কইছিলাম মাথাটা উড়াইবার লেগা, তা লাস্ট মুহূর্তে মাথাটা উড়াইছে আর কি। আমি বলে কইছিলাম যে ভাই মাথাটা উড়া, আইছি কত কষ্ট করে দেখবার লেগা, তো মাথাটা উড়া কইতে কইতে যে মাথাটা উড়াইছে, পরে আমরা একটু দেখলাম সবই। তো দেখার পরে ভালাই লাগলো আর কি, দেখা দেখা যাইতেছি, ভিডিও করতেছি এমনি করে দেখাইবার লিগা। তো ভিডিও করতে করতে আয়া পড়লাম ইনো দলা কতুরি হরিণের ভূগোল, দলা দলা হরিণ, এই দেখুন কি সুন্দর দেখা যায়। আসলে তো ভিডিওর কিছু ব্লার সিস্টেম হয়ে গেছে এনি, তো হইলেও পরে লাস্টে একটু বাড়ছে, সুন্দরই দেখা যায় দলা হরিণ। এন থেকে আয়া পড়লাম পরে আরো কতুরি হরিণ দেখুন, এই যে তারা মানে খাওয়াত পুরা ব্যস্ত আর কি, ঘুমাইছে। পরে আয়া পড়লাম বাঘের ভূগোলা, কালিয়া বাঘ। তো এটা এরম গন্ধ, মানে গন্ধর কথা কইলে রাত দিন নাই, ওভার গন্ধ। আতর মাইরাও কাম হয় না, আতর মাতর লাগাইছি কিন্তু হইলেও কোনো কাম নাই আর কি, এরমই গন্ধ। পরে কিন্তু আরেকজন হেও তো পুরা একবারে জিরবা বার করে ঘুরতাছে আর কি, পুরা লকআপ সকআপ করা আর কি, ধরুন গিয়া পুরা সেফটি আছে। আরেকজন ইন্দাও ঘুরতাছে হেও, তো এরা ঘুরতাছে, আমরাও দেখতেছি, আমরা মজা লইতেছি, তারাও মানে ঘোরাঘুরি করতেছে, আমরারও ভালো লাগতেছে আর কি। তো এটা দেখতে দেখতে পরে এটার থেকে হইরা গেলাম, এপারে আরেকটা আছে ধরুন গিয়া আর কি, হেটার ভূগোল গেলাম। তো এই যে আরেকটা ইন্দা একটু ভিতরে দেখা যায় যে এটার ভূগোল এলাম, হে তো হইতে রয়েছে আর কি। তো দেখতে দেখতে আয়া পড়লাম উট পাখির ভূগোল, উট পাখি তো খালি দৌড়াদৌড়ি করতেছে, একবার যায় একবার আয়, রাস্তা এনিটা রুলারের মতন মানে পালিশ বানাইছে আর কি। পরে আর একটা উট পাখি এই সাইডে এই যে দেখতেছেন, এই যে এই উট পাখিটা মানে হ্যাঁ একবারে মানুষের সাথে যে ঠুরকাইতো আর কি, বলে বাড়ি তারের বেড়ার মধ্যে হ্যাঁ ঠুরহাটুরি করতেছে। আমরা তারে দেখলাম আর কি সুন্দর করে ভূগোল থেকে ক্যামেরা করলাম, এই দেখুন হ্যাঁ তারের বেড়ার মধ্যে ঠুরাইতেছে।
তো ভালাই লাগতেছে, হিন্দা আবার হিডা আইতাছে, হিন্দা ডরাইতেছে, এটাই করতেছে আর কি। তারা তো খেলাধুলা এটাই, মানুষ হিন্দা ভিডিও করতেছে, আমিও করতেছি। তো করতে করতে প্রায় ধরুন ভিডিও শেষ কাছাকাছি অবস্থায় হলাম। হাফের গরম, হাফটা ফার্স্টে আছে কিন্তু লাস্টে নিছি আমি। তিন হাফ একটা এরকম আ করা দিছে, আল্লাহ অবস্থা দেখুন যে বড় মুখ বা করছে, উপায় নাই আর কি। আচ্ছা, ভিডিওটা এতই বেশি লম্বা করলাম না, অনেক লম্বা সিন শর্টকাটই দেখাইলাম। পরে আরো কয়েকটা হাফ ইন্দা সিন এডিও দেখাইয়া দুহাইয়া শেষ করলাম। তো ঠিক আছে, আজকের ভিডিও এতই, বাই বাই।